নমস্কার, মন্ডল বাড়ির রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে আমি পমফ্লেট মাছ একটু অন্যরকম স্টাইলে রান্না করে দেখাবো। প্রথমে পমফ্লেট মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। তারপরে মশলার জন্য নিয়ে নেব কয়েকটা কাঁচা লঙ্কা, একটু কাজু কিশমিশ, সর্ষে আর নারকেল। এগুলোকে ভালো করে আমি পেস্ট করে নেব এবং কুচি করে রাখা পেঁয়াজ আর একটা পেঁয়াজ এমনি ঘষে দিয়ে দেব, ঘষে নেব। তারপর পমফ্লেট মাছগুলো ভালো করে ভেজে তুলে রেখে দেবো। তারপর কড়াইতে তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো এলাচ আর দারচিনি, একটু এলাচ দারচিনি ফোড়ন দিয়ে দেবো। দিয়ে তারপরে হচ্ছে কুচি করে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা যখন খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটাটা বলতে ভুলে গেছিলাম। রসুন বাটাটা দিয়ে ভালো করে ভেজে নেব। যেই ভাজা গন্ধটা বেরিয়ে আসবে তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ এবং যা যা আমি ইয়ে নিয়েছিলাম, নারকেল বাটা, কাজু কিশমিশ বাটা, পেঁয়াজ বাটা, সেগুলো দিয়ে দেবো। টমেটো পেস্ট দিয়ে একটু অল্প পরিমাণ জল দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তারপর মশলা কষানো হয়ে গেলে তার মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা যখন ভালো করে ফুটে যাবে তার মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা পমফ্লেট মাছগুলো দিয়ে দেবো এবং একটি বাটির মধ্যে যে আমি সর্ষেটা বেটেছিলাম সেই সর্ষেটা একটু ভিজিয়ে রেখেছি, বাটা সর্ষে, যাতে জাস্ট ওপরের জলটাই শুধু আমি নেব, বাকি যে কালো অংশগুলো সেগুলো আমি ফেলে দেব, তাতে পেট খারাপ হবে না। দিয়ে বেশ একটুখানি নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নেব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।